আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, অনেকদিন পরে ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে দেখেন আমি সাইকেল চালিয়ে বাজারে যাচ্ছি অনেকদিন পরে, আর মেলা দিন পরে সাইকেল চালিয়ে নাকি হুন্ডা চালিয়ে আসক সাইকেল চালাইলে দেখবেন যে মনকে আপনি পাহাড়ে চড়ছেন এরম লাগবে একটা বাবু, মানে এনি টাইম হুন্ডা চালাই না আমি। আজকে হঠাৎ করে এই সাইকেল চালাই দিছি, মনে হয় এত উঁচা লাগে, মনে হয় একদম পাহাড়ে চড়ছি এরম ভাব হয় আর কি। তো বাজার থেকে কি কি বাজার করি আজকে আপনাকে দেখাবো। এই যে ব্যাগ নিচ্ছি দেখুন, চলে। এটা হলো গ্রামের রাস্তা, এই মোরা ভুট্টা খেত আছে দেখেন। তো বাজার পরে পাইলামই, শর্টকাট বাজার আইছি। তো চলেন তাড়াতাড়ি বাজার যাই। তো প্রিয় বন্ধুরা, সাইকেল চালানো একটা হলো এক্সারসাইজ, বলছেন কি, সাইকেল চালাইলে আপনার মেলা শরীরের পক্ষে কাম দেয়, ওই জন্যই আমি সাইকেল চালানোর চেষ্টা করি আর কি। হুন্ডা চালাইতে চালাইতে মানে শরীর এমন হয়েছে, আমি সাইকেল চালাই এখানে। আর একটা টাইমে সাইকেল চালিয়ে কত দূরে দূরে গেছি গে, 10 কিলোমিটার, 15 কিলোমিটার, 20 কিলোমিটার পর্যন্ত সাইকেল চালাইছি। আর এখন 2-3 কিলোমিটার সাইকেল চালালেই অরণ লাগে। এই যে আমি অরণ হয়ে গেছি গে, ওই জন্যই ভাবলাম বাজার ঘাট করলে সাইকেল চালিয়ে চালিয়ে বাজার করুম আর কি। আর আমেরিকা কিন্তু অনেক বড় একটা দেশ, মানে অনেক উন্নত দেশ। এই দেশে দেখবেন যে আপনার মানুষের সাইকেল চালায় কেন? এই আপনার এক্সারসাইজের জন্য। সাইকেল চালাইলে আপনার ছোট মোটো একটা এক্সারসাইজ হয়। তো বাজারে পাইলাম আমি যেটা কোথায় বাজার, তো বাজার করি আর কি। তো প্রিয় দর্শক, বাজারে পাইলাম, এটা হলো বাজার দেখুন। তো এখন সবজি টবজি কিনি আর কি আমি। বাগান কত করে? আচ্ছা, দে বাগান দেখ কেজি। হাসাই না ই করস কে বল
এই যে দিছে না,
না, বিয়া করে শেষ করবো। বিয়া করছে,
বিয়া করছে।
বিয়া করছে এক বছর নিয়ে হইলো, এক বছর আনি হইলো বিয়া করছে।
হ্যাঁ,
হ্যাঁ, তাই যে হন দাইলে বাদ থাকে না নাকি বাজার থাকে না। বুঝা কর, এক কেজি দে। দূরে বলে জায়গা ব্যাখের আগে কষি কষি তা দে,
এনে দেড়া তো তুই বাগান বেসে খাবে, এন থেকে একটা উঠিয়ে দিয়ে না গোবর করে যা কাটা দে রাহে।
হয়েছে দে
কত করে বাগুন?
কাটা সুদা
দে, ওটা না গোবাল ওই রকম হয়েছে দে।
1 কেজি। না গো, না মাসান দিয়েছি 10 কেজি।
তা খেতের বাগুন
কাটা তুই বেল বিয়া করস না,
তুই মাছের ব্যাপারে কি হারাম দাদা।
কত করে বাগুন?
30 টাকা কেজি
তুই দেখছো কি কাটা কোন বেল বিয়া করছ তুই?
মার খাইতো আনি।
এটা এটা কি কালাটা?
ফুল কাটা 20 টাকা।
তো প্রিয় বন্ধুরা, এটা হলো মাছ বাজার। দেখুন মাছ এখন থেকে আনেই নাই, দু একটা ব্যাপার জানতেছে। আমি বাগুন 1 কেজি কিনলাম হওয়া, ছোট বড় মিক্স টাকি মাছ দেখুন 100 টাকা পোয়াশা, 600 টাকা কেজি। তো বন্ধুরা বাজার করা হয়ে গেল গা, যাবো আমি। এই যে এখানে আমার সাইকেলে রাখছিলাম, তো বেশি কিছু বাজার করিনি আমি, আবার দিনকার বাজার দিন করি তো অল্প কিছু বাজারই করছি। তো প্রিয় দর্শক, শীতের দিনে রোদ কিন্তু অনেক ভালো লাগে, আর মিডা মিডা রোদ উঠছে। সকালবেলা রোদ উঠছে না, এখন রোদ উঠছে। আপনার 11টা বাজার পরে রোদ উঠছে। তো বাজার করা হয়ে গেছে, যে ব্যাগে বাড়িতে যে আপনাকে দেখামু। আর বাজার তো এরকমই, যাই এরকম দেখলেন তো এরকমই আঙ্গনে বাজার, ডেলি বাজার তো এরকমই হয় আর কি। তো কিছু দূর গেলে বাড়ি পাম। তো প্রিয় দর্শক, আঙ্গ গ্রামের ব্রিজ দেখায়, ব্রিজ এই কিছু দূর আগে গেলে ব্রিজ দেখায় আপনাকে। এখন পাকা রাস্তা আইছি তো, এই যে সামনে ব্রিজ আছে, ওই যে ব্রিজ। এই যে দেখেন আমার হুন্ডা এখন ব্রিজে চড়তাইছে। এই হুন্ডা না সাইকেল, ওটা আমরা নাই। এই যে দেখুন আমি ব্রিজে চললাম মজার করে। এই যে এটা ব্রিজ, আল্লাহ এটা ব্রিজ। আর এই যে মুরাঙ্গ বাড়ি, তো বন্ধুরা বাড়ি ফেললাম। এই জাঙ্গ ময়না কি খামা বড় খেয়ে দিছে।
বলো। মাসি।
আবেদা, মিস্টার আবেদা, মিস আবেদা আসো।
দেখি কি নিয়েছে। দিয়া তো স্যার, দিবে না কিপটে। মাছ ভালো লাগে না,
ঘুরে দেখি তাহলে মাছ ভালো লাগে না।
একটু মাছ স্বাদ লাগে না,
জাপানি কই মাছ এটা বাইজা রান্না করলে স্বাদ হবো, মানে ভালো লাগে না।
কিন্তু আমি খাই না।
কে খাই খামো নি, না খাইলেও কেউ
কাটা মাছ ভালো লাগে না, কি বেদিন লাগে, ভাত ভাত লাগে।
অন্য ভালো লাগবো,
ওই যে ওই দিন বুট্টে বানা মাছ নিয়ে আইছিলে, গ্লাস কাপ, ভালো লাগলো না।
অন্য ভালো লাগবো, সেই জন্য বর্তান নেই, ছোট তো মাছ আনছি।
আপনি ভাইয়ে মাছ নিয়ে আইছে আর বেগুন নিয়ে আইছে, জাপানি কই মাছ,
এটা কয় তেলাপিয়া কয় কত জায়গায়, কত জায়গায় জাপানি কই।
তেলাপিয়া মাছ নিয়ে আইছে। মাছ নিয়ে আইছে, মাছ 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 লবি, মাছ কে কে মাছ লবি? মাছ নিবে?
না।
মাছ কেন
না, পয়সা নাই।
মাছ নিবে? কেউ মাছ নেয় না, আমার মাছ আমারে খাইতে হবে। তাহলে এখন মাছ কুইটে নেই।
তো প্রিয় দর্শক, দেখলেন আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমাকে লাইফ স্টাইলের ভিডিও দেখবেন গেছেন, এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো আজকের দিকে আমি ডেলি ভিডিও দিব আর কি, মানে একটা ওয়াদা করছি আপনাকে ডেলি একটা করে ব্লগ ভিডিও দিব আর কি। আবদা আবদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রান্না পরিষ্কার করি মানে
হ্যাঁ না, মেকআপ তো নাই, কি দিয়ে মেকআপ করি, খালি মুখটা ধোয়াই খালি তেল দিয়ে।
না না কেন।